Assalamu alaikum everyone, welcome back to my channel Dear Cook. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলুরদম, যেটা গরম ভাত, luchi নয়তো porota রুটি যা দিয়েই খান না কেন জাস্ট জমে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে গরম মশলা আর দিয়েছি আস্ত জিরা। এরপর হালকা ভেজে নিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তেলের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নিচ্ছি যেন আদা রসুনের আলাদা কোনো গন্ধ না আসে, কাঁচা গন্ধ ভাবটা যেন না থাকে। এরপর পরিমাণ মতো হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়োটা যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে, কে কেমন ঝাল খেতে পছন্দ করে, তবে আলুর দমে ঝাল একটু বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে। এরপর ধনিয়া গুঁড়ো, লবণ সব দিয়ে হালকা একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি চারটি বড় সাইজের আলু বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়ে নেড়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কষাতে হবে। মাংসের মশলা আমরা যেভাবে কষাই ঠিক সেভাবে, নয়তো এটার স্বাদ কিন্তু ভালো আসবে না। তো এই যে দেখেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দুই তিনবার করে আমি ঢাকনা তুলে উল্টে পাল্টে নিয়েছি। আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যায়, কিন্তু ভেঙে যেন না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এখানে আমি একটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এই তো ঢাকনা তুলে দেখতেই পাচ্ছেন বলক তো উঠে গিয়েছে, সেই সাথে আলুও অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না প্লিজ।
আমি এর মাঝেও কিন্তু আরও একবার ঢেকে দিয়েছিলাম। আর এখন আবার ঢাকনা তুলে দেখি পানিও কমে এসেছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার হাজব্যান্ড বলছে যে এখানে একটু এই ধনিয়া পাতা দিয়ে দাও কুচি, কারণ এটা হচ্ছে আজকেই মাত্র তুলেছি, একদম টাটকা তাজা। তো দিলে আশা করছি ফ্লেভারটা আরও আরও অনেক বেশি সুন্দর আসবে, তো সেজন্য দিয়ে দিলাম। আর আবারও ঢাকনা দিয়ে দেব যেন এর ফ্লেভারটা পুরো আলুর দমে ছড়িয়ে যায়। এরপরে দেখেন আমি কিন্তু নামিয়ে নিয়েছি, কতটা দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল, যেমনটা কালার এসেছে। আর এর গ্রেভিটাও অনেক বেশি ঘন হয়েছিল। তো চাইলে আপনারা বাসায় আজই ট্রাই করতে পারেন। আর ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।